বাংলাদেশের সুনামগঞ্জ জেলায় লুকিয়ে আছে এক স্বপ্নের জলরাজ্য টাঙ্গুয়ার হাওর। বর্ষা এলে এই হাওর রূপ নেয় এক বিশাল সমুদ্রে, আর শীতে বদলে যায় চাষের জমিতে। এখানে একদিকে ভারতের মেঘালয় পাহাড় থেকে ঝর্ণা নেমে আসে, অন্যদিকে হাজারো অতিথি পাখির কলকাকলি। টাঙ্গুয়ার হাওর শুধু ভ্রমণ স্থান নয়, এটা বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট। আর আজ আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি এই নীল সবুজ জাদুর জগতে বোটে চড়ে মেঘের ছায়ায় ভেসে বেড়াতে। চলুন দেখে নেই আমাদের এই অ্যাডভেঞ্চার ভরা ট্রিপ, গানে গল্পে আর অসাধারণ মুহূর্তে ভরা এক ব্লগ। 2 দিন এক রাতের গল্পটি আমরা কিভাবে সাজিয়েছি তার সম্পূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতে। এই ভ্রমণটি আয়োজন করেছে as you travel. As you travel দেশি এবং বিদেশি সমস্ত ভ্রমণের আয়োজন করে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে বসে পড়ুন ভিডিওটি উপভোগ করার জন্য।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজ যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। তো আমি এখন দাঁড়িয়ে আছি শ্যামলীতে। এখান থেকে আমাদের শ্যামলীর বাস 10:30টায় ছাড়বে।
ঢাকা থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে অনেকগুলো বাসে ছাড়ে, তার মধ্যে শ্যামলী, হানিফ, এনা উল্লেখযোগ্য। আমরা শ্যামলীর এসি বাসের টিকিট কাটি, এটার ভাড়া হচ্ছে 1080 টাকা। আর রাত 10:40-এ আমাদের বাস ছাড়ে। তো চলুন আমরা এখন বাসে উঠব। আমরা কাউন্টারে বসেছিলাম, এখন বাসে উঠবো, চলুন। আর ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় 250 কিলোমিটার, যেতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টার মতো। চলুন বাসে উঠে কথা হবে। রাতের সিলেটের রাস্তার অপ্রত্যাশিত জ্যাম আমাদেরকে সামান্য অস্বস্তি দেয়, কিন্তু ভোরের সূর্য ওঠার সাথে সাথেই যখন আমরা হাওরের প্রকৃতি দেখা শুরু করি, আমাদের এই জ্যাম কিন্তু আনন্দে পরিণত হয়ে যায়। আমাদের মন আনন্দে নেচে ওঠে। আর এই দেখতে দেখতে আমাদের বাসও চলে আসে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে। এই যে দেখছেন, এটাই হচ্ছে সুনামগঞ্জ বাস স্ট্যান্ড। এখানেই আমাদেরকে নামিয়ে দেয় এবং এখান থেকে আমরা অটো ধরে চলে যাই লালপুর ঘাটে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 10.5 ঘন্টার জার্নি শেষ করে আমি এখন আছি এই সুনামগঞ্জের লালপুর ঘাটে, যেখান থেকে আমার এই হাওরের সুলতান 3 ছেড়ে যাবে এই স্বপ্নের টাঙ্গুয়ার ভ্রমণের জন্য। আর এইবারের জার্নিটা একটু হেকটিক ছিল, আসলে রাস্তায় জ্যাম ছিল, এই জন্য 10.5 ঘন্টা সময় লেগেছে। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে হাওরের সুলতান। টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করছে সব আমাদের ফ্রেন্ডরা। এই যে আমাদের ফ্রেন্ডরা, তো এখানে রাঙা আছে, সজীব, ওখানে সেলিম, রাসেল, উজ্জ্বল, আলামিন, উজ্জ্বল। তো চলুন যাই। এই তো মোটামুটি এন্ট্রান্সটা এরকম। তো চলুন আমরা ভেতরে যাই। একটু ওঠার সময় সাবধানে উঠবেন।
আচ্ছা, এটা হচ্ছে করিডোর, এইখানে একটা রুম আছে। ভাই এই যে এটা একটা রুম দেখায় আপনাদেরকে, এখানে একটা লুকিং গ্লাস আছে, এইটা একটা, আর পর্দা, এখানে একটা ফ্যান, একটা অ্যাটাচ বাথরুম নিয়েছি। এই যে দেখুন এইটা। প্রত্যেকটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, একটা বসার জন্য টুল, আর এই যে জানালা খুললে পর্দা সরালে এই ভিউটা আপনি দেখতে পাবেন। আমরা আসার সাথে অবশ্য ওরা welcome drinks আমাদেরকে দিয়েছে। এই যে এটা ম্যাক্সিমাম বোটেই দিয়ে থাকে, তো আপনারা এটা আসলে অবশ্যই হাওর সুলতানে আসলে এটা পাবেন। বেডগুলো যদিও ডাবল, কিন্তু থাকতে হবে তিনজন। সাথে দেয়া আছে ব্রাশ, পেস্ট, সাবান, শাওয়ার জেল দেয়া আছে। চলুন এবার ওপরেরটা একটু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চলুন ওপরে একটু যাই। ওপরে এই সিঁড়িটা বেয়ে আপনাদের যেতে হবে। আর এইটা হচ্ছে মোটামুটি ভিউ। এটা লালপুর ঘাট আর কি, এখানে অনেকগুলো ঘাট আছে। ঠিক 10টায় আমাদের বোট ছেড়ে দিল। ও সরি। এখন আমরা যেখানে যেখানে যাব, যে স্পটগুলো কাভার করব সব আপনাদেরকে তুলে ধরবো। আচ্ছা, আপনাদের একটা তথ্য জানাই, যেহেতু আমাদের আজকে বোটটা একটু দেরিতে ছেড়েছে, আসলে আমাদের জ্যামের কারণে আমাদের শিডিউলের একটু পরিবর্তন ঘটছে, মানে আমাদের এই ভ্রমণ সূচিতে আমাদের বোট স্বভাবতই এইখানে যেগুলো বোট ছাড়ে সেগুলো হচ্ছে সবার প্রথমে যায় হচ্ছে ওয়াচ টাওয়ারে, সেখানে গোসল করিয়ে তারপরে অন্য জায়গায় নিয়ে যায়। তো আমাদের যেটা হবে, আমরা আজকে প্রথম যাব হচ্ছে shimul bagan এ, shimul bagan দেখে তারপরে ওখান থেকে যাব হচ্ছে জাদুকাটা নদীতে, ওখানে গিয়ে আমরা গোসল করে তারপরে বারিক্কা টিলা, তারপরে ওখানে আমরা niladri lake এর ওখানে নাইট স্টে করব, তারপরে সকালে আমরা niladri lake এ ওখানে ঘুরবো, ঘুরে তারপরে পরের দিন ওয়াচ টাওয়ারে এসে গোসল করে কিন্তু আমাদের ভ্রমণ শেষ করব। তো এটা হচ্ছে আমাদের জ্যামের কারণে এই শিডিউলটার পরিবর্তন এসেছে আর কি। এটা বোটম্যান আপনাদের সঙ্গে কথা বলবে, কারণ ওয়াচ টাওয়ারে আসতেই প্রথমে 4 ঘন্টা সময় লাগে, আমরা এটা কাভার করতে পারবো না, এই জন্য আর কি এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো চলুন প্রথমে আমরা আজকে যাচ্ছি প্রথমে shimul bagan. আমাদের সকালের নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তা হিসেবে দেখতেই পাচ্ছেন মুরগির মাংস, ডিম, আর এই যে সজীব তো খুব ক্ষুধার্ত, ওই পাশে রাসেল।
মান্নান আলামিন আছে এখানে অবশ্য, ও আসলে বেশি ক্ষুধার্ত থাকে সবসময়। তা রাসেল, খাবার কেমন? ভালো। ভালো। না না, ও খেয়েছে, খেয়েছে। আসলে এই পরিবেশে দেখুন চারপাশের অবস্থানটা, আর পুরা হাওরের মাঝখানে আপনি নৌকার উপরে বসে, উপরে আকাশ, আপনি খিচুড়ি খাচ্ছেন, এইটার অনুভূতিটা অন্যরকম। দেখুন,
আপনারা টাঙ্গুয়ার হাওরের এই সৌন্দর্য উপভোগ করুন। আমি টাঙ্গুয়ার হাওর সম্পর্কে আপনাদের একটু তথ্য দিই। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন প্রায় ৬,৯১২ একর। এর আশেপাশে প্রায় ৮৮টি গ্রাম রয়েছে। বর্ষাকালে এর আয়তন বেড়ে দাঁড়ায় ২০,০০০ একর। টাঙ্গুয়ার হাওরে প্রায় ১৪০ প্রজাতির মাছ রয়েছে, ১২ প্রজাতির ব্যাঙ। এছাড়া ২৫০ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। ১৯৯৯ সালে বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে, আর ২০০০ সালে টাঙ্গুয়ার হাওর রামসার সাইট এর তালিকায় স্থান করে নেয়।
ঠিক 2 ঘন্টা পর, এখন 1:30 বাজে, 2 ঘন্টা পর আমরা কিন্তু শিমুল বাগানে আসলাম। এই যে এইখানে এই ডিস্টেন্সে দেখছেন, এটা কিন্তু শিমুল বাগান। সো আপনারা যদি এইখান থেকে যে অটোগুলো নিতে চান তাহলে এরা 100 টাকা পার গাড়ি ওরা বলে। এটা হচ্ছে আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। এটা কিন্তু এশিয়ার বৃহত্তম শিমুল বাগান হিসেবে এখন পরিচিত। আর কারণ এখানেই আপনার টিকিট কাটতে পারবেন। আর এখানে টিকিট হচ্ছে 50 টাকা করে পার পার্সন, আর 5 বছরের নিচে হলে তার টিকিট লাগবে না। দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে আমরা শিমুল বাগানের ভেতরে ঢুকে গেছি, এটাই গেট। আর এখানে দেখুন, এখানে কিন্তু অনেক ঘোড়া পাবেন। যদিও এখন শিমুল ফুল নেই, কারণ হচ্ছে এখন ঠিক ঋতুর সঙ্গে ম্যাচ করছে না, যেটা শিমুল ফুল যে সময়টা ফোটে। আমরা শিমুল বাগান থেকে শিমুল বাগানটা জাস্ট দেখে, আচ্ছা আমার এই পাশে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বারিকা টিলা, আর এইটা হচ্ছে জাদুকাটা নদী। এখানে সব বোটগুলো আসবে, এখানে মূলত গোসল করানো হয়। আর আমরা কিন্তু এই ভিউটা দেখার জন্যই, এই পাহাড় এবং নদীর এই সম্মিলনটা দেখার জন্যই পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু আমরা ভ্রমণ করি। আর আমাদের জন্য এই যে হাওরের সুলতান আমাদের এই যে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেছে, তার সঙ্গে কিন্তু এই যে টায়ারগুলো আছে, এগুলো দিয়েও আপনারা কিন্তু কি করতে পারবেন, গোসল করতে পারবেন। তো চলুন আমরা এখন লাইফ জ্যাকেটগুলো নেব এবং অবশ্যই আপনারা লাইফ জ্যাকেট পরবেন, পরে কিন্তু গোসলে নামবেন। আচ্ছা, হাওরের সুলতান এই যে আমরা দুপুরের আমাদের লাঞ্চে কি দিয়েছে দেখুন, বেগুন ভর্তা, আলু ভর্তা, সবজি, এটা পাবদা মাছ, সালাদ, আর এই যে ভাত, আর ডাল আছে, ডালের সঙ্গে লেগ পিস আছে, অবশ্য মুরগি দেওয়া আছে। এই যে মুরগি আর ডাল হচ্ছে আপনি যত খেতে পারেন, সবাই খাচ্ছে আর কি। আমরা এই জাদুকাটা নদীতে দুপুরের গোসল শেষ করলাম। গোসল শেষ করে এখানেই লাঞ্চ করে এলাম। লাঞ্চ শেষে আমরা এখন যাচ্ছি আমাদের ব্যাক সাইডে, যেটা দেখতে পাচ্ছেন এটা তো মেঘালয়ের পাহাড়, এখানে হচ্ছে বারিক্কা টিলা আছে। তো আমাদের আজকের স্পট হচ্ছে লাস্ট, এটা হচ্ছে বারিক্কা টিলা।
শুধু বারিক্কাটিলা গেলে দুইজন যাওয়া আসা 100 টাকা, গিয়ে নিয়ে আসবে এই তো। আচ্ছা, এখান থেকে তো আসলে ওয়াকিং ডিস্টেন্স। আজকে আমাদের এটাই লাস্ট স্টপেজ, তো আমরা চিন্তা করেছি এখান থেকে হেঁটেই যাব। আর এটা ওয়াকিং ডিস্টেন্স, আর হেঁটে যাওয়াটাই আমাদের জন্য ভালো মনে হচ্ছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বারিক্কা টিলা। দেখুন এই যে ব্যাক সাইডের এই যে শেডটা, এটা নতুন করা হয়েছে। আমি 2 বছর আগে যখন আসি তখন এটা ছিল না। আর এটা হচ্ছে ঠিক নোম্যান্স ল্যান্ড, এখানে সাইনবোর্ড। এই সামনে এটাই হচ্ছে জাদুকাটা নদী, এই দেখতে পাচ্ছেন এটাই। আর এখানে সবাই আমার গ্রুপটা আছে, আমার ফ্রেন্ডরা এখানে আছে। আমরা বারিক্কা টিলা ভ্রমণ শেষ করে আমাদের বোটে ফিরে আসলাম। এখন 6টা বাজছে প্রায়। এই মুহূর্তে এখানে মানে হালকা বৃষ্টি আসছে এবং তার সঙ্গে বাতাস, দেখতেই পাচ্ছেন আপনারা ব্যাকগ্রাউন্ডটা। আর এটা অসম্ভব একটা সুন্দর দৃশ্য হাওরের। এইটা সবচেয়ে চমৎকার একটা দৃশ্য হচ্ছে এই দৃশ্যটা, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে এই দৃশ্যগুলো দেখার জন্যই কিন্তু মানুষ হাওরে আসে। পৃথিবীর অনেক দেশই ভ্রমণ করলাম, কিন্তু এখন যে দৃশ্যটা চোখে পড়ছে এটা আসলে নিঃসন্দেহে চমৎকার একটা দৃশ্য। এইটা বিকালের স্ন্যাক্স, দেখুন পাস্তা দিয়েছে আর কি। এটা হচ্ছে আমাদের বোটের রাতের ভিউ, দেখুন চারপাশ দিয়ে লাইট, আর পাশে আর একটা boat. Good morning, good morning from Tekerhat, Tanguar Haor. এই যে আমার পিছনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেটা হচ্ছে টেকেরহাট। এই ঘাটটাতে আমরা এই সকালবেলা এখানে এসে পৌঁছেছি। রাতে তো shimul bagan এ ছিলাম, আর এখন আমরা এই টেকেরহাটে থাকবো এবং এখান থেকে কয়েকটা স্পট কাভার করব। তারপর এইখানে আছে niladri lake, তারপর এটা ঘুরে দেখব। তো তার আগে আমাদের সকালের নাস্তা আছে, চলুন ব্রেকফাস্টে কি আছে সেটা দেখে নিই। আসলে এই টেকেরহাট, বিশেষ করে নীলাদ্রির পাশে এরকম উন্মুক্ত জায়গায় বসে নাস্তা করা আসলে এটা সৌভাগ্যের বিষয়।
ছেলেদের দিকটা আলাদা, এটা পারে
আপনারা সবাই আসবেন, এটা আসলে একটা ফিলিং এর বিষয়।
বাড়িতে মনে ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে না, ওই
আমার পিছনে এটা হচ্ছে টেকেরহাট, আর এর পাশেই কিন্তু এই যে অটো স্ট্যান্ড। এই টেকেরহাট থেকে আপনারা যদি লাকমাছড়া যেতে চান তাহলে এই অটোগুলো ফিক্সড ভাড়া 400 টাকা, যেটা আগে ছিল 100-150 টাকা। আলহামদুলিল্লাহ, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক 10 মিনিট পর আমরা কিন্তু এই যে লাকমাছড়ায় চলে আসছি।
টেকের ঘাট থেকে অটো রিজার্ভ করে নিয়ে চলে আসলাম আমরা লাকমাছড়াতে। এখান থেকে পাহাড়ের ভিউ সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়, এই জন্য আমরা এখানে চলে আসছি। এখন আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।
হ্যাঁ, এটা হচ্ছে লাকমাছড়ার চারপাশ। দেখুন লাকমাছড়ার ঝর্ণাটা ওখানে আছে, ঝর্ণাটা এখন দেখা যায়। আগে কিন্তু ওই সামনে আপনাদেরকে একটু ব্রিজটা দেখাই। এই যে সামনে যে ব্রিজটা, এইখানে কিন্তু এই জায়গাটাতে কিন্তু এই যে এখানে যে ব্রিজটা, এখান পর্যন্ত যাওয়া যেত, এখন কিন্তু আর এখানে যাওয়া যায় না। তো আমরা এই লাকমাছড়া শেষ করে এখন আবার আমাদের টেকেরহাট niladri lake, সেখানে আমরা যাচ্ছি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের বোটটা কিন্তু এখানে আছে, এটা হচ্ছে টেকেরহাট ঘাট। আর এর পারে যে যে উঁচু টিলাগুলো দেখছেন, এই যে হচ্ছে niladri lake এর অংশ। আর মেইনলি এই জায়গাটা হচ্ছে, এটাই হচ্ছে niladri lake, ঠিক নীল পানি, পাহাড়ের কোল ঘেঁষে নীল পানি হওয়ার কারণেই কিন্তু এটাকে মূলত niladri lake বলা হয়। দেখুন আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, আপনারা এই লেকে কিন্তু এই নৌকাগুলো করেও কিন্তু ঘুরতে পারবেন। niladri lake এ আমরা নৌকা ভ্রমণ করছি দুইজন। আসলে এই নৌকাগুলো বার্গেনিং করে নিতে হয়, আর এরা যার থেকে যা পায় তাই। তবু আমরা দুজনে আসলে 200 টাকা দিয়ে নিয়েছি এই নৌকাটা, জাস্ট একটা রাউন্ড করবে আর কি। তবে এরা আপনার যদি লোক বেশি হন সেক্ষেত্রে এরা একটু বেশি চার্জ করে, তো আপনারা দাম দর করেই উঠবেন আর কি, কতক্ষণ ঘুরবেন। এটা হচ্ছে niladri lake এর চারপাশ, দেখুন আপনারা। আমরা তো এখন লেকে ঘুরে বেড়াচ্ছি। দেখুন এই পাশটা কিন্তু ঠিক বর্ডার এলাকা, ওপর দিয়ে আসলে ইন্ডিয়ার বর্ডার দিয়ে দেওয়া আছে, আর এই জায়গাগুলো হচ্ছে আমাদের। সো আমাদের টেকের ঘাট থেকে বোট ছেড়ে দিল। এখন আমরা যাব হচ্ছে এখান থেকে ওয়াচ টাওয়ার। আলহামদুলিল্লাহ আমরা niladri lake মানে টেকেরহাট থেকে এই 2 ঘন্টার একটা জার্নি শেষ করে আমরা চলে আসছি কিন্তু এই যে ওয়াচ টাওয়ার। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সমস্ত বোটগুলো কিন্তু এখানে রেখে দেওয়া আছে, এবং ওয়াচ টাওয়ারের এখানে যে রাতারগুল, এই যে গাছগুলো, এটা কিন্তু আমরা এখনো ওয়াচ টাওয়ার এখনো দূরে আছে, সেখান থেকে কিন্তু আমাদের বোটটা কিন্তু এখানে নোঙর করছে। কারণ হচ্ছে রিসেন্টলি এটা একটা নোটিশ এসেছে, মূলত ওয়াচ টাওয়ার থেকে অনেক দূরে বোটগুলোকে রাখতে হবে পরিবেশ রক্ষার জন্য মূলত। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখুন সামনে কিন্তু প্রচুর বোট আশেপাশে রেখে দেওয়া আছে, সবগুলো কিন্তু অনেক দূরে দূরে রাখা আছে। আর এখান থেকে আপনাকে কি করতে হবে, এই ছোট ছোট নৌকাগুলো, এই যে নৌকা দেখছেন, এই নৌকাগুলো দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে ওই ওয়াচ টাওয়ারের কাছে। আচ্ছা, আমাদের তো এই যে বোট এখানে দাঁড় হয়েছে, আর এইদিকে কিন্তু হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে দেখুন এই জায়গাটাতে। আর এখান থেকে আমাদের যেতে হলে যেটা করতে হবে, এই যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো তো যেতে পারবেন। আমরা একটা বুক করেছি, এটা মোটামুটি একটু বড় সাইজ, এটা নিয়েছে আমরা 600 টাকা 1 ঘন্টার জন্য। এটাতে যাব এবং আসবো। এই যে দেখুন, এটা এই সাইজের নৌকা এটা।
1 2 3 দে।
এখানে পানি বেশি।
ওদিকে মুততে এটা মরগান সে কোনো কারো কোনো কোশ্চেন আছে, কোনো কনফিউশন আছে? ম্যাডাম, আমাদের দুপুরের খাবার চলে এসেছে। দুপুরের খাবারে মাছ, সবজি, একটা বেগুন ভর্তা, এইটা হচ্ছে মোস্ট প্রবাবলি শুটকি ভর্তা, আর এটা আচার। দুপুর গড়িয়ে বিকাল, আমরাও tanguar haor ভ্রমণের শেষের দিকে। তো এই tanguar haor ভ্রমণটা এবার আমরা কিভাবে করলাম, প্যাকেজ কিভাবে নিলাম, তার ডিটেইলস আমি আপনাদেরকে জানাবো। এবারের ভ্রমণ আমি করেছি হাওরের সুলতান তিনে। এখানে রুমগুলো আছে তিন শ্রেণীর, এসি রুম আছে, নর্মাল রুমও আছে, এক্সক্লুসিভ, আবার প্রিমিয়াম। তো প্রিমিয়াম রুমগুলো আমরা বুক করেছিলাম। আমরা তিনটা রুম নিয়েছিলাম। অ্যাটাচ বাথরুম একটা রুম ছিল আর নন অ্যাটাচ বাথরুম দুটো ছিল। অ্যাটাচ বাথরুমের ভাড়াগুলো লেগেছিল ৮,৫০০ আর নন অ্যাটাচ বাথরুমের ভাড়াগুলো লেগেছিল ৬,০০০ টাকা পার হেড। এটা কিন্তু ছুটির দিনে বেশি হয়, আর যদি আপনারা ছুটির দিন ছাড়া আসেন তাহলে ৫৫০ টাকা করে কমে যাবে। এসি রুমের ভাড়াগুলো বেশি, তার সুবিধার্থে আমি আপনাদেরকে চার্টটা দিয়ে দিলাম। এটা সুনামগঞ্জ থেকে ছাড়বে এবং তারপরে পুরো tanguar haor আপনাকে ঘুরিয়ে আবার সুনামগঞ্জে ছেড়ে দেবে। ফেসবুকে বা অনলাইনে অনেক বোট পাবেন আপনারা, এখানে ওদের সুযোগ সুবিধা দেখে ওদের পেজে গিয়ে আপনারা বোট বুকিং করতে পারেন। তবে বোট ভেদে এদের দামগুলো একটু কম বেশি হয়। তো এইভাবেই এখন ঠিক সন্ধ্যা ৫:৫০ মানে ৬টা বাজে, আমাদের বোট এসে এখানে দাঁড়ালো। যেখান থেকে আমরা সুনামগঞ্জে শুরু করেছিলাম সেখানে আমাদেরকে নামিয়ে দিল। এক রাত ২ দিন সম্পূর্ণ ভ্রমণ। তো ওভারঅল ভ্রমণ ভালো হয়েছে। আর এই হচ্ছে আমার ভ্রমণ ভিডিও। যদি আমার তথ্য আপনাদের ভালো লাগে বা ভ্রমণ ভালো লাগে, আর এই তথ্যগুলো যদি আপনাদের সহযোগিতা আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।